আমাকে একা ফেলে চলে গেলে, ধর্মেন্দ্র জন্মদিনে মনের কোন গোপন কথা জানালেন হেমা মালিনী। পর্দায় তার প্রেমে পড়েছিলেন একাধিক নারী, সেই ধর্মেন্দ্রই একদিন প্রেমে পড়লেন হেমা মালিনীর। প্রয়াত স্বামীর জন্মদিনে মনের কোন কথা লিখলেন অভিনেত্রী, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন ও হাইপ অপশনে ক্লিক করে ভিডিওটি হাইপ করে দিতে পারেন। বর্ষিয়ান অভিনেতা ধর্মেন্দ্র দেওল প্রয়াত হয়েছেন প্রায় দু সপ্তাহ হয়ে গিয়েছে। বেঁচে থাকলে আটই ডিসেম্বর নব্বই বছরের জন্মদিন পালন করতেন অভিনেতা। ধর্মেন্দ্রর মৃত্যুর পর থেকে শোকস্তব্ধ দেওল পরিবার। অভিনেতার জন্মদিনে স্বামীকে নিয়ে মনের কোন গোপন কথা উজাড় করে দিলেন তার দ্বিতীয় স্ত্রী হেমা মালিনী। পর্দায় তার প্রেমে পড়েছিলেন একাধিক নারী, সেই ধর্মেন্দ্রই একদিন প্রেমে পড়লেন ড্রিম গার্ল হেমা মালিনীর। প্রথম স্ত্রীর সঙ্গে সম্পর্ক ত্যাগ না করলেও নিজের ধর্ম বদলে হেমাকে বিয়ে করেন অভিনেতা। দুই সম্পর্ক ঘিরে ছিল দ্বন্দ্ব, জটিলতা, টানাপোড়েন, ছিল আবেগও। প্রথম স্ত্রী প্রকাশ করকে ত্যাগ করা যাবে না, এমনই নাকি নিদান দিয়েছিলেন অভিনেতার মা। যদিও কখনো অভিনেতার পরিবারকে বিরক্ত করেননি হেমাও। অভিনেত্রী নিজেই জানিয়েছিলেন তিনি কাউকে কোনোদিন বিরক্ত করতেই চাননি, কারণ তার বিশ্বাস ভালোবাসায় আশা রাখতে নেই, বরং নিজেকে সমর্পণ করতে হয়। ধর্মেন্দ্র জন্মদিনে স্বভাবতই মন খারাপ হেমার। তিনি প্রথমে আক্ষেপ প্রকাশ করে লেখেন, তুমি নেই তাও সপ্তাহখানেক হলো, আমাকে একা ছেড়ে চলে গেলে। নিজের ভাঙা হৃদয় টুকরোগুলো জোড়ার চেষ্টা করছি। আমি জানি তোমার আত্মা সারা জীবন আমার সঙ্গে থাকবে। তুমি আমাকে সুন্দর দুই সন্তান দিয়েছ, তেমনই সুন্দর সময় কাটিয়েছি আমরা। তোমার দেওয়া সুখস্মৃতিকে সঙ্গে করেই কাটিয়ে দেব বাকি জীবন। শুভ জন্মদিন আমার ভালোবাসা। ধর্মেন্দ্র জন্মদিনে আবেগতাড়িত পোস্ট দেন সানি দেওলও। বাবাকে প্রতিটা দিন মিস করেন বলে লেখেন ঈশা দেওল। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসবো এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।